নমস্কার, পাথরপাড়া ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। পাথরপাড়া আমাদের এই ফেসবুক পেজটি লোকাল এবং ট্রাভেল পেজ। তো এই পেজটি আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো অতএব আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাথরপাড়া পেজটিকে ফলো করবেন। দেখুন, আমরা প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ যে ছবি এবং ভিডিও তুলে ধরি, এই প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ ভিডিও পশ্চিম মেদিনীপুরের আনাচে কানাচে এরকম বৈচিত্র্যপূর্ণ অনেক নাম জানা এবং নাম অজানা অনেক জঙ্গল, অনেক পথঘাট, অনেক দ্রষ্টব্য স্থান রয়েছে। এই পশ্চিম মেদিনীপুর ছাড়াও আমাদের বাঁকুড়া, বীরভূমে কিছু অংশ, পুরুলিয়া এবং তাছাড়া ঝাড়গ্রামের যে অরণ্য সুন্দরী যে এলাকা বেলপাহাড়ি, এইসব আপনাদের মনোমুগ্ধ করবে, দৃষ্টি আকর্ষণ করবে এইসব জায়গা। আপনারা যদি কখনও এই বর্ষার সময় আসেন, রাইডিং করেন এখানে, আপনার এতই মনোমুগ্ধ করবে, এতই ভালো লাগবে যে আপনারা এরকম জায়গা হয়তো পশ্চিমবঙ্গের ভিতরে আর পাবেন না। যদি কোনো দিন যান রানীবাঁধের সুতান, যদি রানীবাঁধের ঝিলিমিলি, খাতড়ার বিভিন্ন এলাকা, মুকুটমণিপুর, আপনাদেরকে গড়বেতা গনগনি যে নদীর ধারে আছে, নদীর ধারে যে অংশ, সে অংশ দেখে আপনাকে আরও মুগ্ধ করবে। এছাড়াও বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, বৈদ্যনাথ পাহাড়, অনেকে এরকম নাম জানা এবং নাম অজানা অনেক ট্রাভেল জায়গা, ট্রাভেল আছে। তো আবার অবশ্যই আপনারা পাথরপাড়া পেজটিকে ফলো করুন। পাথরপাড়া পেজে নিত্য নৈমিত্তিক যে ছবি ভিডিও আপনারা দেখতে পাবেন। আশা করি আমরা আস্তে আস্তে সমস্ত কভার করব। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার বিভিন্ন আনাচে কানাচে জায়গা আমরা কভার করার চেষ্টা করছি। আমাদের সংবাদদাতারা যারা আছেন, যারা নিত্য নৈমিত্তিক খবর আনেন, তাদের কাছে আমরা যোগাযোগ করছি। সমস্ত জায়গার পুঙ্খানুপুঙ্খ আমরা ছবি ভিডিও তুলে ধরছি। ততএব দেখুন ভিডিওটা, এই ভিডিওটা যেটা তুলেছি, এই ভিডিওটা হচ্ছে আমাদের গোয়ালতোড় থানার অন্তর্গত পাটাশোল, বুলানপুর এবং গোয়ালতোড়ে কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। জঙ্গল, এটা জঙ্গলমহলের মধ্যে পড়ছে। তো এই যে জায়গা জঙ্গল, বিস্তীর্ণ অঞ্চল জঙ্গল, এই জঙ্গলগুলোর মধ্যে বিভিন্ন পশু পাখি প্রাণী অনেকে বিচরণ করেন এবং কি হাতি প্রায়শই এসে থাকেন, বুনো হাতি। তো অতএব এই যে জঙ্গল সুন্দর, আমাদের কাছে সত্যি একটা গর্বের বিষয়। আপনারাও যদি আসেন অবশ্যই এখানকার হোটেলের ঠিকানা আমরা দেবো, গোয়ালতোড় হোটেল আছে এবং তাছাড়াও সোনারতরী এবং এছাড়াও আছে আপনার মাকলিতে আছে। যদি কোনো দিন আসেন এইসব জায়গায়, যদি কোনো দিন ভ্রমণ করেন, আমরা তার ডিটেলস পাথরপাড়া পেজের মাধ্যমে তুলে ধরবো। চেষ্টা করছি, টাই আপ করছি সবার সাথে কথা বলার। তো মোটামুটি খুব শীঘ্রই আমরা সমস্ত তথ্য দিতে পারবো আপনাদের কাছে। আশা করি পেজটিকে ভালোবাসুন এবং শেয়ার করুন ভিডিওগুলো, লাইক করুন, কমেন্ট করুন। আর পাথরপাড়া পেজের যদি কোনোরকম ভিডিও আপনারা ছাড়তে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7318792545, এই নাম্বারে আপনারা পাঠাবেন আপনাদের মূল্যবান ভিডিও, মূল্যবান ছবি। আমরা আপনাদের ছবি ভিডিও পোস্ট করব এবং আপনার নাম দিয়েই পোস্ট করা হবে। আপনারা এরকম ভিডিও যদি পারেন আমাকে পাঠান। আমাদের প্রত্যেক যে রিপোর্টার আছে তাদেরকে সবাইকে পাঠান। ফোন নাম্বার দেওয়া আছে পাথরপাড়া পেজে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো যাই হোক, এরকম ভিডিও আমরা নিয়ে আসছি আরও। সঙ্গে থাকুন পাথরপাড়া পেজে। Tata, bye bye.